স্টপ। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই আমার সালাম নেবেন, ভালোবাসা নেবেন এবং নববর্ষের শুভেচ্ছা নেবেন। আমি আপনাদের জন্য সার্ভিসে আছি। আমার কাছে আসলে নববর্ষ কি আর ঈদ কি, সবসময় আমি আপনাদের জন্য। বন্ধুরা, আজকে দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, এ এস এস মিৎসুবিশি, খুব সুন্দর গাড়ি। আসুন ভিডিওটা দেখি। এবং মন্ডপ সহ এটা দুই হাজার সিসি, টিপটনিক গিয়ার, অনেক অপশন আছে যেগুলো আপনারা না দেখলে বুঝবেন না। আসুন ভিডিওগুলো দেখি সবাই, তারপরে দামের ব্যাপারে আমি লাস্টে বলতেছি। বন্ধুরা বন্ধুরা খুবই সুন্দর গাড়ি। আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছেন যে অন্ধকার টাইপেরই আছে, এবার আলোর ভিতরে অনেক সুন্দর লাগতেছে, যা বলার বাহিরে। আপনাদের খুবই ভালো লাগবে, খুবই খুবই যা খুবই ভালো লাগবে, অনেক সুন্দর। এ এস এক্স নামটা দেখে নিন, এ এস এক্স। টায়ারগুলো অনেক ভালো, রিমগুলো খুবই সুন্দর, অসাধারণ। সামনে পুরো আমরা দেখব এ এস এস এর সম্পূর্ণ, এবং দেখ ফক লাইটগুলো খুবই সুন্দর দেখাই যাচ্ছে, headlight projection, fog light, S S bumper ইত্যাদি অনেক কিছু। আসলে তুলনা নেই যেগুলো বলার বাহিরে। এটা অনেক অনেক অপশন, এগুলো স্ট্যান্ডিং অনেক কিছু আছে এই গাড়ির ভিতরে। অপশনগুলো আপনারা খেয়াল করবেন, অন্য অন্য গাড়িগুলোর ভিতর থেকে এই গাড়িটার অপশন অনেক বেশি। কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ইনশাল্লাহ, সেই বিষয়ে আপনারা নিশ্চিন্তে থাকেন। খুবই সুন্দর, আসলে তুলনার বাইরে।
আমরা পিছনে চলে যাই বন্ধুরা, আমরা টাচ করলাম, খুলে গেল। রকপট সাউন্ড সিস্টেম দেখতেই পারতেছেন, এখানে রকপট সাউন্ড সিস্টেম আছে। অনেক কিছু আসলে অপশনগুলো দেখে নেবেন বারে বারে। রকফোর্ড সাউন্ড সিস্টেম, রকফোর্ড এবং পিছনের চাকা, এবং এই গাড়িগুলো সম্পূর্ণ অনেক সুন্দর অপশন আসছে এখানে, দেখতে দেখাই যাচ্ছে কত রকমের অপশনগুলো দেখে নিচ্ছি বন্ধুরা যারা আছি। এবং ভিতরে দেখব, আসুন চলে যাই ভিতরে। এটা এখন রিমোট স্টার্ট এবং সিটগুলো পাওয়ার, অনেক অপশন এক্সট্রা আসছে, হ্যাঁ খেয়াল করবেন সিটগুলো পাওয়ার এবং আগে পিছিয়েই করা যায় প্রত্যেকটা ইতে অপশনগুলো, এবং সিটগুলো শোয়ানো যায় পিছনে সামনে। বন্ধুরা আসুন আমরা স্টার্ট দিই, স্টার্ট দিই। এই যে স্টার্ট ব্রেকে পাড়া দিলাম, ব্রেকে পাড়া দিয়ে এবং সুইচ টাচ করলাম, স্টার্ট হয়ে গেল বন্ধুরা, স্টার্ট হয়ে গেল, দেখতেই পারতেছেন। আমি বেল লাগানি সেই জন্য শব্দ ঘটছে। এবং এটা কিন্তু রিমোটে, সবাই দেখে নেবেন। মাইলেজ দেখবো আটচল্লিশ হাজার সাতশো তিরানব্বই মাইলেজ, আটচল্লিশ হাজার সাতশো তিরানব্বই মাইলেজ। এবং সাউন্ড সিস্টেম ভলিউম এবং এই টিপটনিক গিয়ার, এই যে দেখতে পারতেছেন এখানে, যেটা অটো এক্সট্রা পাওয়ার দরকার যাদের, তাদের জন্য লং রোডে, এবং নেভিগেশন ক্যামেরা ইত্যাদি, এবং মণ্ডপ সানরুফ মণ্ডপ সহ দেখতেই পারতেছেন অনেক সুন্দর, যা বলার বাহিরে। আপনারা দেখে নেবেন একটা গাড়ির সম্পূর্ণ পিছনে কি কি আছে এবং সব দেখানো যাচ্ছে। তো অনেক বড় একটা গ্লাস পিছনে দেখেন, এবং ভিতরে দেখলেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এবং মণ্ডপ, এটাকে মণ্ডপ বলে, দেখতেই পারতেছেন কত সুন্দর পিছনে, এবং অপশনটা এবং পিছনে ই করা যায়, দেখে নেবেন অনেক কিছু আছে। আমি অফ করে দিলাম স্টার্টটা, কারণ স্টার্ট অফ করে দিলাম, তেল খোয়া লাভ নেই। বন্ধুরা আমরা এখন একটা দামের ব্যাপারে আসি। এত সুন্দর একটা গাড়ি দেখলাম, A S S Bangladesh hundred percent use car, যেটা ব্যবহৃত বাংলাদেশের ইউজ কার। বন্ধুরা আমরা এত সুন্দর একটা গাড়ি দেখলাম, দামের ব্যাপারে আবারও আসি, কারণ গাড়িটার নাম হচ্ছে এএসএস দুই হাজার এগারো মডেল, আজান হচ্ছে, স্টপ করেন। বন্ধুরা, আমরা এই গাড়িটার দাম চাচ্ছি বাইশ লাখ পঁচাশি হাজার টাকা, বাইশ লাখ পঁচাশি হাজার টাকা। তবে হ্যাঁ তবে হ্যাঁ কথা আছে এখানে। কথা কি, কমবে কিছুটা, ততটা না, কমবে কিছুটা।